গ্রামীণ ইউজারদের জন্য ইন্টারনেট ফ্রি করে দেওয়া হয়েছে 2 দিন, আগস্টের 9 তারিখ ও 10 তারিখ সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। চলুন আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন এখন আমার ওয়াইফাই কানেক্ট করা আছে। আমি এখন আপনাদেরকে প্রথমে ওয়াইফাই দিয়ে দেখিয়ে দেব। ইউটিউবে গেলাম, দেখেন আমার ইউটিউব ঠিকই চলতেছে, একদম সব কিছু ঠিকঠাক। আমি আমার ওয়াইফাইটা অফ করে দিলাম। ওয়াইফাই অফ করে এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে যেই সিম দিয়ে আমি চেক করব ওই সিমে এমবি আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার গ্রামীণ সিমে কোনো প্রকার এমবি নাই। থেকে বের হয়ে আবারও ইউটিউবে গেলাম। দেখেন আমার ইউটিউব একদম ঠিকই চলতেছে, কোনো প্রকার এমবি ছাড়া। এই অফারটি শুধুমাত্র দুদিন থাকবে, আগস্টের 9 তারিখ ও 10 তারিখ সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু ফ্রি ইন্টারনেট সবাই ইউজ করবে, হঠাৎ হঠাৎ কিছুটা স্পিড আপনারা কম পেতে পারেন।
আপনি যখন শেখ হাসিনার জন্য মন খারাপ করেন, তখন আমি ভাবি গোলাম আজমের কথা, যাকে বিনা দোষে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। আপনি যখন শেখ হাসিনার জন্য মন খারাপ করেন, তখন আমি ভাবি আল্লামা সাঈদী সাহেবের কথা, যাকে বিনা দোষে বছরের পর বছর তিলে তিলে শেষ করা হয়েছিল। আপনি যখন শেখ হাসিনার জন্য মন খারাপ করেন, তখন আমি ভাবি আবু সাঈদের কথা, যাকে গুলি করে হত্যা করা হয়েছিল। আপনি যখন শেখ হাসিনার জন্য মন খারাপ করেন, তখন আমি ভাবি মীর মুগ্ধর কথা, যে কিনা পানি বিলি করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিল। আপনি যখন শেখ হাসিনার জন্য মন খারাপ করেন, তখন আমি ভাবি আয়নাঘরের কথা, যে আয়নাঘরের সামনে গেলে ভয়ে আপনি ঘুমোতে পারবেন না। আপনি যখন শেখ হাসিনার জন্য মন খারাপ করেন, তখন আমি ভাবি গরিব দুঃখীদের কথা, যাদের 1 কেজি গরুর মাংস কিনে খাওয়ার সামর্থ্য নাই। আপনি যখন শেখ হাসিনার জন্য চোখ দিয়ে পানি ফেলেন, তখন আমি ভাবি আমার ইসলাম ধর্মের কথা, যে দেশে বুক ফুলিয়ে ইসলামের কথা বলা যেত না, শান্তিপূর্ণভাবে ওয়াজ মাহফিল করা যেত না, যে দেশে।